তো হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটা পার্সেল এসেছে। এটা আমার ড্যাডির কাছ থেকে ঝেড়েছি, এটা আমার ড্যাডির কাছ থেকে ঝেড়েছি। এই জামাটা সকলেরই জানা। আমি বহুদিন থেকেই জামাটা নেবো নেবো করছি, কিন্তু নিত্য নতুন জামা আমি নিচ্ছি, কিন্তু এই জামাটা হঠাৎ আমি ভাবলাম যে না, এটা নিয়েই নিই, ঠিক আছে। তো এই ব্যাপার, আমি এটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও, এক হাতে ফোন তো, আমি আগে খুলে নিই এটা, তারপরে দেখাচ্ছি। দেখো সুন্দর না জামাটা, আর পিওর কটন, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। এখানে ওরা আবার এই স্লিপ দিয়েছে, দেখো কি লিখেছে, দেখো, hello dear, please review with photo. যদি ভালো হয় রিভিউ দেখাতে বলছে ফটো সমেত। সে তো দেবো, মিশো বলে কথা। দেখো, হ্যাঁ কটন, পুরো কটন। এই দেখো, এটা পিওর কটন। দেখো এবার নিচেটা দেখো, দেখো এটা এরকম, হাতাটা এরকম থাকবে। আর এগুলো আমি এইসব জামা বিশেষ করে আমি ছোটোবেলা থেকে পরি, আমার কাছে কোনো ব্যাপার নয় যে আমি এটা নতুন পরছি, এটা নয়, আমি ছোট্টবেলা থেকে এইসব জামা আমি পরি, ছোটোবেলা থেকে আমি ওয়েস্টার্ন পরি, ঠিক আছে। তো দেখো ভালো লাগছে না জামাটা? আমার তো ভীষণ পছন্দ। এবার তোমাদের কীরকম লাগছে বলো। Thank you Meesho, thank you, thank you, thank you so much এত সুন্দর একটা জামা উপহার দেওয়ার জন্য। শুধু জামা কেন, আমি আপনাদের মিশো থেকে যা জানি আমি সব মানে যেরকম ভেবে নিই সেইভাবেই আমি জিনিস পাই। তো thank you Meesho, thank you, thank you, thank you.